কোচবিহার শিক্ষা দপ্তরের উদ্যোগে ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ, শারীরিক গঠনের জন্য স্পোর্টস হাব ব্যবস্থা করা হয়েছে। আটই জানুয়ারি থেকে শুরু করে এগারোই জানুয়ারি পর্যন্ত কোচবিহার জেলার ময়দানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে ক্রিকেট ও ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করেছে শিক্ষা দপ্তর কোচবিহার। ক্রিকেট খেলাতে মোট সাতটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। মহিলা ব্যাডমিন্টন প্রতিযোগিতায় ইন্দিরা দেবী সুনিতা একাডেমির ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। প্রথম দিনের খেলায় কোচবিহার সেরা ভবন বিদ্যালয় ও বিবেকানন্দ বিদ্যাপীঠ ক্রিকেট টুর্নামেন্টের মুখোমুখি হয়। বর্তমানে ইন্টারনেটের যুগে ছাত্রছাত্রীদের মাঠমুখী করে তাদের মানসিক ও শারীরিক বিকাশের জন্যই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
গ্রাউন্ডে আমাদের একটি ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে, যেটি চলবে আজকে এবং আগামীকাল দুদিন ব্যাপী। এটি হলো আমাদের কোচবিহার জেলার শিক্ষা দপ্তরের উদ্যোগে হাবস অফ লার্নিং প্রজেক্টের একটি কর্মসূচি, যে কর্মসূচিতে আমরা বিদ্যালয়ের শিক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় সমস্ত অ্যাক্টিভিটিস করাবো, যার মধ্যে একটি হলো হচ্ছে এই খেলাধুলো। একই সাথে আমরা বিগত দুটি সপ্তাহ পূর্বে ম্যাথামেটিক্সের উপরে এক্সিবিশন এবং একটি কর্মশালাও আয়োজন করেছি এবং আগামী দিনেও আমরা এই হাবকে নিয়ে সামনের যে কর্মসূচিগুলি আমরা করতে যাচ্ছি সেটি হলো হচ্ছে হিউম্যান রিসোর্স এক্সচেঞ্জ প্রোগ্রাম। একটি যে ভাবনা রয়েছে সেটি হচ্ছে আমরা এই ধরনের কর্মসূচি আমাদের কোচবিহার জেলার যে সমস্ত বিদ্যালয় রয়েছে সমগ্র বিদ্যালয়েই আমরা এই হাব মডেলেই, হাব অ্যান্ড স্পোক্স মডেলেই আমরা যে।